আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যে শেডটা দেখতে পাচ্ছেন এটা একটা ছাগলের শেড এবং এই শেডটা তৈরি করা হয়েছে নোয়াখালী চৌমুহনীতে। আপনার দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা পরিবেশে এই শেডটা তৈরি করা হয়েছে। এখানে যে যাবতীয় যে আপনার ম্যাটেরিয়ালগুলো সেইগুলো আমরা দিয়েছি। এর মধ্যে অন্যতম হচ্ছে ছাগলের যে পাটাতনগুলা, যে ছাগলের শেড তৈরি করার জন্য যে আপনার ছাগলের যে মাচাং তৈরি করা হয়, এই মাচাংয়ের জন্য যে স্লেটগুলো আছে সেইগুলো আমরা দিয়েছি। এবং এটা হচ্ছে 100% ভার্জিন পিপি দিয়ে তৈরি করা যে ছাগলের যে স্লেটগুলা আমরা আকিজ কোম্পানির এই ফ্লোরমেটগুলো আমরা এখানে দিয়েছি। এবং এখানে ঘরের ভিতরে ব্যবহার করা হয়েছে 4 মিলি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, যেগুলো হচ্ছে 20 ইঞ্চি পরপর এবং 40 ইঞ্চি পরপর ব্যবহার করা হয়েছে। এই আকিজের যে ফ্লোরমেটটা, এটার সাইজ হচ্ছে 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দরভাবে কিন্তু ওরা তৈরি করেছে। তৈরি করার পরে কিন্তু এখানে বসানো হয়েছে যে আপনার গ্রিন কালারের যে আপনার ফ্লোরমেটগুলো আছে, এই ফ্লোরমেটগুলো আপনারা চাইলে কিন্তু এই ফ্লোরমেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে কিন্তু জিআই তারের নেট কিন্তু আপনারা নিতে পারেন ছাগলের শেডের জন্য। আর এই যে শেডটা তৈরি করা হয়েছে, এই শেডের মধ্যে কিন্তু ব্যবহার করা হয়েছে 6 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ এবং 8 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ। তো ওনার দুইটা সাইজেই আপনার ব্যবহার করা হয়েছে। উনি চেয়েছিল যে দেখার জন্য যে 8 নাম্বার মোটা নাকি 6 নাম্বার মোটা। দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ছাগল রাখা হয়েছে, এখানে অনেকগুলো ছাগল অলরেডি রাখা হয়েছে এবং চতুর্পাশে দেখতে পাচ্ছেন যে নেট দিয়ে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে। এই নেটটা কিন্তু 3.5 ফিট উচ্চতার নেট দেওয়া হয়েছে এবং উপরে কিন্তু খোলা এবং নিচ দিয়ে কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে শিট দিয়ে। সো আপনারা যদি এই ধরনের শেড করতে চান, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার ছাগলের ফ্লোরমেট আপনার ব্যবহার করতে চান আধুনিক প্রযুক্তিতে ব্যবহার করার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের ফ্লোরম্যাটগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও জিআই তারের নেট নিতে পারেন, অথবা আপনার প্রোফাইল যদি টিনের প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আমরা যে প্রোডাক্টটা আমরা বিক্রি করেছি এর মধ্যে অন্যতম যে ছাগলের স্ল্যাটগুলো, এই স্ল্যাটগুলো অনেকেই জানতে চায় যে আমাদের যে প্রাইসটা, এই প্রাইসটা হচ্ছে প্রত্যেকটা ছাগলের স্ল্যাট আপনার 550 টাকা করে আমরা সেল করে থাকি বর্তমান প্রাইস। সো আপনাদের যদি এই ধরনের স্ল্যাটের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।